মর্নিং। আজকে হচ্ছে বাবার বাড়ির দ্বিতীয় দিন। আজকে অবশ্য চলে যাওয়ারও দিন, চলে যাব দুপুরের পর। সকাল থেকে উঠেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সকালবেলা জলখাবারে হচ্ছে চাউমিন, তারপরে তো দুপুরবেলা মাটন, ফুলকপি এসব হবে। কিন্তু এখন সকালবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে। চাউমিন হচ্ছে, ওখানে গাজর আর পেঁয়াজ ভাজা হচ্ছে, ডিম ওইদিকে ভাজা হয়ে আছে, আর চাউমিন এখানে সিদ্ধ আছে। আবার এদিকে মোচা সিদ্ধ করা আছে, মোচার চপ হবে। এদিকে দিদি, মা, আমি সব এখন কাটাকাটি করতে বসেছি।
তো ওই ছোটো ছোটো আলুগুলোকে সেদ্ধ করে এই মোচার সঙ্গে দিয়ে দে না।
চাউমিন সব খেতে বসেছে বাবা, হিমি, রিমি, সিমি, আর এইসব বাড়া হয়েছে। ও হিমি কেমন হয়েছে? ও আবার চামচ দেয়নি, হাতে করে খাচ্ছে। ও হিমি ভালো হয়েছে? ঘুম থেকে উঠেই বসেছে। এবার দুপুরে রান্না বান্না, পটল ভাজা, ফুলকপির তরকারি, এখানে মাটন, শাক ভাজা সব হচ্ছে এখন। ছাদের মধ্যে জল করেছে,
বড় ডাল করতে পারবে।
চান করবে এরা। ইস, সেই নোংরা জল চালিয়ে এখানে জল করেছে, দিয়ে এখানে চান করবে। বাচ্চাদের বুদ্ধি তো। আমগুলো একবার দেখে নিই গাছে কি সুন্দর হয়েছে। বাবা, সব খাওয়া দাওয়া হচ্ছে। আমিও খেতে বসে পড়লাম। আজকে তরকারি বলতে হয়েছিল ভাত, শসা, পটল ভাজা, শাক ভাজা, পাতিলেবু, আর হচ্ছে ফুলকপি চিংড়ির তরকারি, আর হচ্ছে টকটকে লাল হচ্ছে মাটনের ঝোল। এই হচ্ছে আজকে রান্না। আর শেষ পাতে ছিল চাটনি আর হচ্ছে পাঁপড়, আর কি ছিল, আর হচ্ছে একদম মানে টক টক মিষ্টি মিষ্টি দই, পুরো একদম লাল দই নয়, একদম মিষ্টি মিষ্টি সাদা দই ছিল।
মানুষের দুর্দশায় তার পাশে থাকা উচিত।
দইটা খেতে খুব ছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি। মা আসছি, সব খেয়ে দিয়ে পড়লাম।
ঠিক আছে, হ্যাঁ গাড়ি স্টার্ট দিচ্ছি।
বাবা মা আসছি, টাটা সব, টাটা বৌদি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, ছেলে পড়া আছে 5টা থেকে,
আচ্ছা
ওই সেই তো ওটা ঠিক আছে।
বললাম টাটা। এদিকে ওই দিদিদেরকেও নামিয়ে দিলাম, এবার গাড়ি ফাঁকা হয়ে গেছে।
হুম, তোদের।
চলে এলাম আমাদের বাড়ির কাছে চুঁচুড়া স্টেশন। একদম 2 ঘন্টার মধ্যে বাড়ির দরজায় এন্ট্রি।
স্টেশন ঢুকছি।
বলে দেবো আমাকে।